বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? সময় রান্নাঘরে চলে এসেছি আজকে ছোট মাছ নিয়ে। দেখো ভালো করে গরম জল দিয়ে ধোয়া হচ্ছে। কাটাটা তোমাদের দেখাইনি, অনেকটা লেট হবে, তাই জন্য ভালো করে চটকে চটকে লবণ দিয়ে গরম জল দিয়ে ধোয়া হচ্ছে। মিক্সারে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, দেখতেই পাচ্ছ। এর ভিতরে দেয়া হচ্ছে লবণ। ছোট মাছ কাঁচা রান্না হবে, সেই পেঁয়াজ রসুন আদা বাটা দেওয়া হলো। দেখো জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে, এবার ধনের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে। কেন কাঁচা মাছ রান্না করতে গেলে খুব টেস্ট, কিন্তু কাটা কষ্ট, কিন্তু খেতে খুব সুস্বাদু। আর এটা সরষের তেল দিয়েই রান্না হওয়া করা বেশি ভালো লাগে, তাই জন্য সরষের তেলটা মিক্সড করা হলো বেশি করে। দেখো এখন সব মাছ মেখে নেওয়া হচ্ছে ভালো করে। অনেকক্ষণ ধরে মাখানো হলো যেন ওই মাছটার ভিতরে সব মশলা যায়। এর ভিতরে জিরে সম্বরা দেওয়া হয়েছে, দেখো এখন ছেড়ে দেওয়া হলো, মাছটা ছেড়ে দেওয়া হলো। এবার আমি একটু পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে চাপা দেবো ওটা। দেখো হালকা করে কিন্তু আমি জল দিয়েছি, জলের পরে আমি একটু সস দেব, একটুখানি পরিমাণ মতো সস দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বেশি তোমার জল দেওয়া যাবে না, তাহলে খেতে অতটা স্বাদ থাকবে না। দেখো মাছের ঝোলটা কিন্তু হয়েই গেছে। লাস্টে আমি এই দেখো ধনে পাতা ছেড়ে দিলাম। যা টেস্ট খেতেই ছোটো মাছ চোখের ও ভালো। বন্ধুরা একটা লাইক শেয়ারের জন্য আমরা বসে থাকি কিন্তু অপেক্ষায়। দেখো আমি এখন হালকা একটু গরম মশলাও ছেড়ে দিলাম। এবার নামানোর পালা। এখন এই ছোটো মাছ কাটতে যেয়ে দম বেরিয়ে যায় বলে অল্প অল্প সব বাড়িতে নেয়, কম বেশি সবাই খায়, খায় না তা না, কিন্তু সত্যি কাটতে খুব ঝামেলা, তাই এর জন্য অল্প অল্পই মানুষে এই ছোটো মাছগুলো নেয়, কিন্তু চোখের পক্ষে খুবই ভালো। বন্ধুরা কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। আমার ছোটো মাছ কাঁচা রান্না করে দেখালাম, দেখতেও যেরকম হয়েছে সত্যি খেতেও সুন্দর হবে, এটা পুরো গ্যারান্টি। লাইক শেয়ার করো, একটা কমেন্টের জন্য বা একটা লাইকের জন্য আশায় থাকি সর্বক্ষণ সর্বদাই, ভালো করেই যেন। আর কি বলবো, টাটা বাই। কালকে আবার অন্য পর্ব দেখা হবে কোনো কিছু নিয়ে আবার।